অতি রঞ্জিত, অতি বাড়াবাড়ি আমার একদমই পছন্দ না। এই জন্যই কখনো রেড কার্পেট আমার হাঁটতে খুবই সবসময় অস্বস্তি লাগে। এবং সেখানে একসময় একটা প্রথা ছিল যে কে কী পরে আসলো সেটার উত্তর আমি খুবই দিতাম যে বঙ্গবাজার থেকে জিনিসপত্র পরে আসছি। সো আমার চোখে স্টাইল হচ্ছে বা ফ্যাশন হচ্ছে আমার যেটা ভালো লাগছে, যেটা আমাকে কমফোর্ট দেয়, সেটাই আমার স্টাইল।
কমফোর্ট।
আর আমি খুব বেশি একটা নিজের যত্ন নেই না, শাওয়ার নেই, চুল মুছি আর কাপড় চোপড় পরে বের হয়ে যাই, এই। সো
আর এই ব্র্যান্ডগুলো কি ছোট লোকই লাগে তোর কাছে?
কোনটা?
যে গাড়ি, পারফিউম,
অবভিয়াসলি যখন চরিত্রের মতো তো ফ্যাশনটা থাকতে হবে, তো সেখানেও যেমন নিশান চুল বড় রাখে, নিশান টি শার্ট পরে, বেল বটম কাটের সেমি বেল বটম বলা যেতে পারে, ট্রেন্ডি, সে জিন্স পরে, ডেনিম পরে, সে বুট পরে, সামটাইমস কেটস পরে।
ডেনিম পরে,
শুধু এতটুকু ফলো করলেই হবে। নিশানের বায়োডাটাতে যে তার লাইফ স্টাইল যেরকম সেটা ফলো না করলেও চলবে। সো আমার কাছে মনে হয় চরিত্র ফলো করে মানুষ, হ্যাঁ ট্রেন্ডি পোশাক পরে ঠিক আছে, সেটা চরিত্রের উপযোগী হয়েই তো আসলে চরিত্র হয়ে ওঠা। বাট সোফার আমি কমফোর্ট ফিল করি, খুবই কমফোর্টেবল থাকতে, খুবই সিম্পল থাকতে। অতি রঞ্জিত, অতি বাড়াবাড়ি আমার একদমই পছন্দ না। এই জন্যই কখনো রেড কার্পেট আমার হাঁটতে খুবই সবসময় অস্বস্তি লাগে। এবং সেখানে একসময় একটা প্রথা ছিল যে কে কী পরে আসলো সেটার উত্তর আমি খুবই দিতাম যে বঙ্গবাজার থেকে জিনিসপত্র পরে আসছি। সো আমার চোখে স্টাইল হচ্ছে বা ফ্যাশন হচ্ছে আমার যেটা ভালো লাগছে, যেটা আমাকে কমফোর্ট দেয়, সেটাই আমার স্টাইল।
কমফোর্ট।
তো সব কিছুর উপরে আমি যে পরছি, আমি যে ক্যারি করছি, এটাই থাকবে সামনে। সো আমি কোথাকার কোন টি শার্ট পরছি এটা ইম্পর্ট্যান্ট না। আর আমার কাছে মনে হয় যে এটা খুবই আমার কাছে ছোটো লোকই লাগে যে ব্র্যান্ড এক্সপোজ করা। বাট হ্যাঁ, অবভিয়াসলি আমার ব্র্যান্ড পছন্দ, ব্র্যান্ড লয়ালিটি আমার আছে, পারফিউমের ক্ষেত্রে আছে, গ্যাজেটসের ক্ষেত্রে আছে, ওয়াচের ক্ষেত্রে আছে, গাড়ির ক্ষেত্রে আছে। আর আমি খুব বেশি একটা নিজের যত্ন নেই না, শাওয়ার নেই, চুল মুছি আর কাপড় চোপড় পরে বের হয়ে যাই, এই। সো
আর এই ব্র্যান্ডগুলো কি ছোট লোকই লাগে তোর কাছে?
কোনটা?
যে গাড়ি, পারফিউম।
না, আমার কাছে প্রত্যেকটা, যেমন আমি ঘড়ির হিস্ট্রি নিয়ে ঘাটাঘাটি করি, ঘড়িতে যারা যারা ঘড়ি কেনেন, টাকা হলেই একটা ঘড়ি কিনে ফেলেন। বাট আমার কাছে মনে হয় যে যেসব ঘড়ির ক্ষেত্রে হিস্ট্রি ঘাটাঘাটি করা উচিত, যেটা একটু লিজেন্ডারি। অনেকে স্যুটের সাথে ড্রেস ওয়াচ পরেন না, হয়তো বা ফ্লাইট মাস্টার পরে ফেলে বা ডাইভার্স ওয়াচ পরে ফেলে। সো ওগুলো একটু ঘাটাঘাটি করার ব্যাপার আছে।
ডেফিনেটলি হল থেকে, বাংলাদেশের হল থেকে নামার আগেই আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন। ধরেন অস্ট্রেলিয়াতে এই মিড এপ্রিলেই আমরা অস্ট্রেলিয়া রিলিজ করে ফেলছি, আমেরিকাতেও রিলিজ হয়ে যাবে এই মাসের শেষের দিকে। ইউরোপের বেশ কিছু জায়গায় অলরেডি আমাদের কথাবার্তা চলছে এবং আমরা সব জায়গায় দেখছি যে কখন কোন জায়গায় রিলিজ করা দরকার সেটা ঠিকঠাক অ্যানালাইজ করে আমরা ওইভাবে করে আমরা সিদ্ধান্ত নিচ্ছি এবং মেইন স্ট্রিম রিলিজ হচ্ছে অনেক জায়গায়। সো যত বাংলা ভাষাভাষী আছে পৃথিবীর যে সমস্ত দেশে, আমরা চেষ্টা করব ম্যাক্সিমাম জায়গায় দাগি পৌঁছে দিতে।